উপরের দিকে যে অংশটি রয়েছে এটি রয়েছে উত্তর আমেরিকা মহাদেশ এবং নিচের দিকে এই অংশটি হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ। দক্ষিণ আমেরিকা মহাদেশের এই যে ডান পাশে যেই অংশ বিশাল জায়গা জুড়ে এটি রয়েছে আটলান্টিক মহাসাগর, বাঁ পাশে অর্থাৎ পশ্চিম দিকে এই অংশটি হচ্ছে প্রশান্ত মহাসাগর। এই উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে এই এখানে মূলত পানামা খালটি হচ্ছে বিভক্ত করেছে। পানামা রাষ্ট্রটি প্রজাতন্ত্রটি এখানে রয়েছে। এখানেই মেইনলি পানামা খালটি খনন করা হয়। পানামা খালটি মূলত যুক্তরাষ্ট্রের স্বার্থেই খনন করা হয়। এখানে যেহেতু মহাসাগরীয় অঞ্চল এজন্য আমি নিখুঁতভাবে দেখাইনি, বাট এই পাশের এই অংশের মধ্যে যুক্তরাষ্ট্র রয়েছে আর এদিকে দক্ষিণ আমেরিকার অংশ, এখানে চিলি। তো এখন এই খাল যদি না থাকতো তাহলে যুক্তরাষ্ট্র এই পশ্চিম থেকে পূর্বে আসার জন্য এই যে আট হাজার কিলোমিটার পথ এটি পাড়ি দিয়ে এই যে চিলির এখান দিয়ে চিলি যে কেপ হর্ন রয়েছে এই অন্তরীপ পাড়ি দিয়ে হচ্ছে এখানে আসতে হতো ঘুরে। অথচ এই পানামা খাল খনন করার মাধ্যমে তাদের এই পথের দূরত্বতা এবং সময়টা কমে যায়। তো এই খালটি উনিশশো আঠারোশো একাশি সালে আঠারোশো একাশি সালে ফ্রান্স খনন কার্য শুরু করে। ফ্রান্স খনন কার্য শুরু করলেও বিভিন্ন দুর্ঘটনার কারণে এটি আবার অফ হয়ে যায়। পরবর্তীতে এই যুক্তরাষ্ট্রের উদ্যোগে হচ্ছে আবার উনিশশো চার সালে খালটি খনন কার্য শুরু হয় এবং উনিশশো চোদ্দ সালে অর্থাৎ দশ বছর লেগেছে এটি সম্পন্ন করতে। পরবর্তীতে এই উনিশশো চোদ্দ সালে এটি সম্পন্ন হয়। এভাবে হচ্ছে প্রথমে যুক্ত ফ্রান্স এবং পরবর্তী যুক্তরাষ্ট্রের মাধ্যমে খানা পানামা খালটি খনন কাজ সম্পন্ন হয়। এই ছিল পানামার অংশ। আপনারা হচ্ছে দেখে নেবেন যে অংশটুকু অর্থাৎ এই উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা বিভক্ত করেছে এই পানামা খাল। উপরের দিকে যে অংশটি রয়েছে এটি রয়েছে উত্তর আমেরিকা মহাদেশ এবং নিচের দিকে এই অংশটি হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ। দক্ষিণ আমেরিকা মহাদেশের এই যে ডান পাশে যেই অংশ বিশাল জায়গা জুড়ে এটি রয়েছে আটলান্টিক মহাসাগর, বাঁ পাশে অর্থাৎ পশ্চিম দিকে এই অংশটি হচ্ছে প্রশান্ত মহাসাগর। এই উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে এই এখানে মূলত পানামা খালটি হচ্ছে বিভক্ত করেছে। পানামা রাষ্ট্রটি প্রজাতন্ত্রটি এখানে রয়েছে। এখানেই মেইনলি পানামা খালটি খনন করা হয়। পানামা খালটি মূলত যুক্তরাষ্ট্রের স্বার্থেই খনন করা হয়। এখানে যেহেতু মহাসাগরীয় অঞ্চল এজন্য আমি নিখুঁতভাবে দেখাইনি, বাট এই পাশের এই অংশের মধ্যে যুক্তরাষ্ট্র রয়েছে আর এদিকে দক্ষিণ আমেরিকার অংশ, এখানে চিলি। তো এখন এই খাল যদি না থাকতো তাহলে যুক্তরাষ্ট্র এই পশ্চিম থেকে পূর্বে আসার জন্য এই যে আট হাজার কিলোমিটার পথ এটি পাড়ি দিয়ে এই যে চিলির এখান দিয়ে চিলি যে কেপ হর্ন রয়েছে এই।